হাওড়ার ব্রিজ এবং ভিক্টোরিয়া মেমোরিয়াল ছাড়াও শহর কলকাতায় এমন অনেক জায়গা রয়েছে যা শহর কলকাতার সংস্কৃতি এবং বাংলার ঐতিহ্যকে বয়ে নিয়ে চলেছে। সবার প্রথমে বলে রাখি রবীন্দ্র সেতু, যেটি হাওড়ার ব্রিজ নামে পরিচিত। প্রপারলি এটিকে আমি এই তালিকায় রাখছি না, কারণ হাওড়ার ব্রিজ শহর kolkata এবং হাওড়ার মাঝে অবস্থিত। Victoria Memorial, Science City, Eden Garden, Calcutta Museum Kolkata শহরের বেশ কিছু পরিচিত জায়গা হলেও আজ এই ভিডিওতে kolkata শহরের এমন কিছু জায়গা সম্পর্কে জানবো যা kolkata শহরের প্রাণ। তো দেরি না করে আজকের ভিডিও শুরু করতে চলেছি। তো today's video's title top 10 best and unknown places of Calcutta. তো সবার প্রথমে যে স্থানটি আমার তালিকার প্রথম স্থান দখল করে নিয়েছে, অর্থাৎ শোভাবাজার রাজবাড়ি।
শহর কলকাতার এক ঐতিহাসিক জায়গা শোভাবাজার রাজবাড়ি। রাজা নবকৃষ্ণদেব নির্মিত এই রাজবাড়িটিতে এই শহরের সবচেয়ে পুরনো দুর্গাপুজো হয়ে থাকে, যা 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পরে শুরু হয়। শোভাবাজার নাট মন্দির ও রাজবাড়িটি পুরনো কলকাতার স্থাপত্য রীতি সংক্রান্ত ও ঐতিহাসিকভাবে তাৎপর্যপূর্ণ, যা গভীরভাবে উল্লেখযোগ্য।
তো নাম্বার 2 হচ্ছে কলকাতার আর্মেনিয়ান চার্চ।
সকল ধর্ম জাতির ভালোবাসার শহর এই শহর কলকাতায় রয়েছে একটি অষ্টাদশ শতাব্দীর আর্মেনিয়ান চার্চ, যা 1724 খ্রিস্টাব্দে আর্মেনিয়ান সম্প্রদায়ের মানুষেরা নির্মাণ করেন। মনে করা হয় এটি মহানগরীর সবচেয়ে প্রাচীনতম গির্জা। নানান প্রান্ত থেকে মানুষ এই চার্চে এসে থাকেন এবং যিশুর সামনে প্রে করেন।
নাম্বার 3 রয়েছে পার্ক স্ট্রিট।
মহানগরী কলকাতার অন্যতম প্রধান ও জনবহুল রাস্তা পার্ক স্ট্রিট। ইতিহাসের পাতায় এই রাস্তার একাধিক নাম লক্ষ্য করা যায়, তবে এখন মূলত মাদার তেরেসা সরণি নামেই পরিচিত। কলকাতার নাইট লাইফের এক অন্যতম দ্রষ্টব্য হলো পার্ক স্ট্রিট। বর্তমান জেনারেশনকে গভীরভাবে আকর্ষণ করে, তবে বিশেষ করে এই স্থান বিখ্যাত ক্রিসমাস ও নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য।
নাম্বার 4 হচ্ছে kolkata শহরের খুবই পরিচিত একটা জায়গা ঠাকুরবাড়ি, অর্থাৎ the house of Rabindranath Tagore.
বাংলার সাহিত্য সংস্কৃতির এক অন্যতম নক্ষত্র, ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা নোবেলজয়ী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাসভূমি জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। বাড়িটি বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ হিসেবে ব্যবহৃত হয়। বাংলার কালচারের ব্যাপারে আগ্রহী মানুষদের জন্য একটি শ্রেষ্ঠ গন্তব্য হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। এই স্থানে রবীন্দ্রনাথ ঠাকুরের পাশাপাশি তার পরিবারের নানান মানুষের লেখা বই এবং উপন্যাস, পাশাপাশি চিত্র লক্ষ্য করা যায়।
5 নম্বর স্থানে রয়েছে kolkata শহরের একটি ঐতিহ্যবাহী স্থান কুমোরটুলি।
কুমোরটুলি উত্তর kolkata র একটি পাড়ার পাশাপাশি এটি বাংলা বাঙালির ইমোশনের সাথে যুক্ত। মৃৎশিল্পীদের বসতি অঞ্চল হিসেবে বিখ্যাত এই পাড়ায় এদের দ্বারাই সারা বছর নানান দেবদেবীর মূর্তি তৈরি হয়ে থাকে। তবে দুর্গাপুজোর সময় মায়ের মূর্তি তৈরির জন্য এদের চাহিদা বেড়ে যায়। মূর্তি কেনার পাশাপাশি নানান প্রান্ত থেকে মানুষ এই এলাকায় জড়ো হয় শুধুমাত্র মূর্তি নির্মাণের কাজ দেখবে বলে।
6 নম্বর স্থানে রয়েছে kolkata র জাপানিজ বুদ্ধিস্ট টেম্পল।
শহর kolkata একটি সকল ধর্ম ও জাতির ভালোবাসার জায়গা। দক্ষিণ kolkata র লেক রোডে জাপানিজ বুদ্ধিস্ট টেম্পলটি অবস্থিত, এটি বেশিরভাগ মানুষের কাছেই অজানা। এই মন্দিরটির ভাস্কর্য ভারত ও জাপানের বৌদ্ধ সংস্কৃতির এক অন্যতম নিদর্শন। আপনাদের মধ্যে কে কে এই জায়গাটির ব্যাপারে আগে শুনেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
নাম্বার 7 হচ্ছে যে ম্যাট ক্যাফে হল, kolkata.
kolkata য় অবস্থিত ঐতিহ্যবাহী ভবন মেটক্যাফ হল হলো ব্রিটিশ সংস্কৃতির এক নিদর্শন, যা স্ট্র্যান্ড রোড এবং হেয়ার স্ট্রিটের সংযোগস্থলে হুগলি নদীর দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছে। এই হলটির নিচতলায় এশিয়াটিক সোসাইটির বিরল বিদেশি জার্নাল ও পাণ্ডুলিপির বিভাগ রয়েছে এবং প্রথম তলায় ভারতের প্রত্নতাত্ত্বিক জড়িত বিভাগের কার্যালয়, প্রদর্শনীয় গ্যালারি ও বিক্রয় কাউন্টার রয়েছে।
নাম্বার 8 হচ্ছে কালীঘাটের মন্দির।
51 সতীপীঠের মধ্যে অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র হচ্ছে kolkata র কালীঘাটের মন্দির। এই তীর্থের পীঠদেবী হচ্ছেন দক্ষিণাকালী এবং ভৈরব বা পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর রূপে পূজিত হন। পৌরাণিক মতে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের 4টি আঙুল এই তীর্থস্থানে পড়েন এবং পুরাণ মতে এই স্থান বারাণসীর সমতুল্য। নানান প্রান্ত থেকে মানুষ এই স্থানে এসে থাকেন এবং পুজো দিয়ে থাকেন।
9 নম্বর স্থানে রয়েছে মার্বেল প্যালেস।
মার্বেল প্যালেস হচ্ছে উত্তর kolkata র 19 শতকের একটি জমিদার বাড়ি। মুক্তিরামবাবু স্ট্রিটে অবস্থিত 19 শতকের kolkata র অন্যতম সেরা সংরক্ষিত এবং মার্জিত বাড়ি এই মার্বেল প্যালেসটি 1735 খ্রিস্টাব্দে ধনী বাঙালি বণিক রাজা রাজেন্দ্র মল্লিকের দ্বারা নির্মিত হয়েছিল। মেনশনটির মার্বেল প্রাচীর, মেঝে এবং ভাস্কর্যগুলির জন্য বিখ্যাত এবং সেখান থেকেই এর নাম হয় মার্বেল প্যালেস। মার্বেল প্যালেসের মধ্যে অনেক পশ্চিমা ভাস্কর্য, ভিক্টোরিয়ান আবাসবাসের টুকরো, ইউরোপিয়ান এবং ভারতীয় শিল্পীদের আঁকা চিত্রকর্ম ও অন্যান্য নিদর্শন রয়েছে।
And last but not the least number 10 হচ্ছে eco park.
Eco park Kolkata শহরের নিউ টাউনে অবস্থিত ভারতের সবচেয়ে বৃহত্তম উদ্যান। এই উদ্যানের মোট আয়তন প্রায় 480 একর এবং এর সঙ্গে একটি দ্বীপ সহ 104 একর আয়তনের জলাশয় বা জলাভূমি রয়েছে।
2012 সালের জুলাই মাসে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা এই উদ্যানটির পরিকল্পনা করা হয়। এই উদ্যানটি মূলত তিনটি ভাগে বিভক্ত: জলাভূমি, ঘাসভূমি, 2 থিম উদ্যান সমূহ এবং খেলার মাঠ, এবং 3 শহরের বিনোদনমূলক স্থান। মূলত শহরের বাসীরা এই স্থানে এসে থাকেন ছুটি কাটাতে এবং পিকনিক করতে।
তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ একটু সাথে থাকুন, পাশে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে যান এই ভাইটাকে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। ততদিনের জন্য stay safe and dream big and thanks for watching. Bye.